ল্যাসো রিগ্রেশন নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের হাতে ডক্টর Chinmoy Pal এর একটা চমৎকার লেখা আছে, শিরোনাম ল্যাসো রিগ্রেশন, বৈশিষ্ট্য নির্বাচন ও মডেল সরলীকরণ।
হুম
তো আমাদের লক্ষ্য হচ্ছে বোঝা যে এই কৌশলটা, মানে ল্যাসো, এটা ঠিক কিভাবে কাজ করে।
আচ্ছা।
আর ডেটা সায়েন্সে বিশেষ করে যখন অনেক অনেক ফিচার থাকে, তখন এটা কেন এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
একদম। ল্যাসো রিগ্রেশন, মানে সংক্ষেপে যদি বলি ল্যাসো, এটা আসলে লিনিয়ার রিগ্রেশনেরই একটা বিশেষ রূপ।
ওহ।
এটা এল ওয়ান রেগুলারাইজেশন বলে একটা জিনিস ব্যবহার করে। ডক্টর পালের লেখাতেও এটা খুব সুন্দর করে বলা আছে।
কি সেটা?
এটার বিশেষত্ব হলো, এটা শুধু মডেলের কোএফিসিয়েন্টগুলো ছোট করে আনে তাই না, বরং কিছু ফিচারকে, যেগুলো হয়তো কম জরুরি, সেগুলোকে একেবারে বাদ দিয়ে দেয়।
হুম মডেল থেকে ছেঁটে ফেলে।
বাদ দিয়ে দেয়, মানে একেবারে জিরো করে দেয়। সাধারণ রিগ্রেশন তো এমন করে না, তাই না? না, সাধারণ লিনিয়ার রিগ্রেশন সব ফিচার ব্যবহার করে মডেল ফিট করার চেষ্টা করে, কিন্তু ল্যাসো একটু আলাদা।
কিভাবে?
ল্যাসো মানে মডেলের ভুল কমানোর পাশাপাশি, যেটাকে আমরা আরএসএস বলি, আরেকটা জিনিস কমানোর চেষ্টা করে।
সেটা কি?
সেটা হলো মডেলের সব কোএফিসিয়েন্টের অ্যাবসলিউট ভ্যালু বা পরম মানের যোগফল। এই অতিরিক্ত শর্তটার জন্যই কিছু কোএফিসিয়েন্ট একদম শূন্য হয়ে যায়।
আচ্ছা, ব্যাপারটাকে অনেকটা এরকম যে ধরুন বেড়াতে যাওয়ার সময় ব্যাগ খুব ভারী হয়ে গেলে আমরা কিছু জিনিস বাদ দিই যেগুলো কম দরকারি।
বাহ, খুব ভালো উদাহরণ তো। হ্যাঁ, ল্যাসো ঠিক এই কাজটাই করে।
তার মানে কম গুরুত্বপূর্ণ ফিচার বাদ?
হ্যাঁ, এখানে একটা প্যারামিটার থাকে, ল্যামডা। ল্যামডা এটা ঠিক করে দেয় যে কতটা কড়াকড়ি হবে, মানে কতটা ফিচার বাদ পড়বে।
আচ্ছা।
ল্যামডার মান যত বাড়ানো হয়, তত বেশি কোএফিসিয়েন্ট শূন্য হওয়ার দিকে এগোয়, তত বেশি ফিচার বাদ পড়ে মডেলটা সরল হয়ে আসে। ডক্টর পাল এটাকে বলছেন স্বয়ংক্রিয় ফিচার নির্বাচন।
ইন্টারেস্টিং। তার মানে lasso ridge regression L two আর সাধারণ লিনিয়ার রিগ্রেশন, এদের মধ্যে মূল পার্থক্যই হলো এই ফিচার বাদ দেওয়ার ক্ষমতাটা।
একেবারে ঠিক। লিনিয়ার রিগ্রেশনে তো কোনো নিয়ন্ত্রণ নেই।
না।
রিজ রিগ্রেশন কোএফিসিয়েন্টগুলোকে ছোট করে আনে, কিন্তু সাধারণত শূন্য করে না, মানে সব ফিচার রেখেই দেয়।
হুম, সব থেকে যায়।
হ্যাঁ, আর ল্যাসো মানে এল ওয়ান, এটা কোএফিসিয়েন্ট ছোটও করে, আবার কিছুকে একদম শূন্য বানিয়ে দেয়। সোজা কথায় ফিচার বাদ।
এতে মডেলটা বুঝতে সুবিধা হয় নিশ্চয়ই?
অবশ্যই, কম ফিচার মানে মডেল সহজ, ব্যাখ্যা করা অনেক সহজ হয়ে যায়।
তাহলে সুবিধাগুলো তো বেশ স্পষ্ট: অটোমেটিক ফিচার সিলেকশন, মডেল সহজ করা, ব্যাখ্যা সহজ হওয়া, ওভারফিটিং কমানো।
ডক্টর পালের লেখায় আরও কিছু বিশেষ সুবিধার কথা বলা আছে।
হ্যাঁ, উনি একটা জরুরি পয়েন্ট তুলে ধরেছেন। যখন ফিচারের সংখ্যা ডেটা পয়েন্টের চেয়েও বেশি হয়ে যায়, মানে হাই ডাইমেনশনাল ডেটা,
ও হ্যাঁ,
তখন ল্যাসো দারুণ কাজের। আর এর ফলে যে স্পার্স সলিউশন তৈরি হয়, মানে বেশিরভাগ কোএফিসিয়েন্টই শূন্য থাকে, সেটা কম্পিউটেশনের দিক থেকেও খুব এফিশিয়েন্ট।
হুম
মডেলটা হালকা হয়।
কিন্তু নিশ্চয়ই এর কিছু অসুবিধাও আছে। যেমন ধরুন, যদি অনেকগুলো ফিচার একে অপরের সাথে খুব বেশি সম্পর্কিত হয়, মানে হাইলি কোরিলেটেড, তখন কি হয়?
খুব ভালো প্রশ্ন। এটা ল্যাসোর একটা জানা সমস্যা।
আচ্ছা।
মানে যদি একগাদা কোরিলেটেড ফিচার থাকে, ল্যাসো অনেক সময় তাদের মধ্যে থেকে র্যান্ডমলি একটাকে রেখে বাকিগুলোকে শূন্য করে দিতে পারে।
ওহ, তার মানে কোনটাকে রাখবে সেটা আগে থেকে বলা মুশকিল।
হ্যাঁ, কিছুটা। এটা মডেলের স্টেবিলিটির ওপর প্রশ্ন তুলতে পারে। আর যদি এমন হয় যে প্রায় সব ফিচারই অল্প হলেও গুরুত্বপূর্ণ, তখন ল্যাসো যদি জোর করে কিছু বাদ দেয়, তাহলে মডেলের পারফরমেন্স খারাপও হতে পারে।
হুম
তাই ল্যামডার মানটা ঠিকঠাক বেছে নেওয়া খুব জরুরি।
আর সেই সঠিক ল্যামডা কিভাবে বাছা হয়? আন্দাজে?
না না, আন্দাজে না। এর জন্য স্ট্যান্ডার্ড পদ্ধতি আছে। সাধারণত ক্রস ভ্যালিডেশন ব্যবহার করা হয়।
Cross validation?
হ্যাঁ, মানে ডেটাকে কয়েকটা ভাগে ভাগ করে বিভিন্ন ল্যামডার মান দিয়ে মডেল চালিয়ে দেখা হয়। যে ল্যামডার জন্য পারফরমেন্স সবচেয়ে ভালো আসে, সেটাই ফাইনালি নেওয়া হয়। পাইথনের লাইব্রেরিতে এর জন্য রেডিমেড ফাংশনও আছে, যেমন ল্যাসো সিভি।
আচ্ছা আচ্ছা। একটা বাস্তব উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ডক্টর পালের লেখায় কি কোনো কেস স্টাডি ছিল?
সরাসরি কেস স্টাডি না থাকলে উনি একটা কনসেপচুয়াল উদাহরণ দিয়েছেন। ধরুন, ডায়াবেটিসের ঝুঁকি প্রেডিক্ট করতে হবে পঞ্চাশটা বিভিন্ন হেলথ ইন্ডিকেটর থেকে, বয়স, বিএমআই, কোলেস্ট্রল, এরকম অনেক কিছু।
হুম হুম অনেক ফিচার।
হ্যাঁ, এবার ল্যাসো প্রয়োগ করলে হয়তো দেখা গেল পঞ্চাশটার মধ্যে মাত্র দশটা ফিচার আসলেই গুরুত্বপূর্ণ, বাকিগুলো কোএফিসিয়েন্ট শূন্য হয়ে গেছে, মানে মডেল থেকে বাদ।
তার মানে মডেলটা অনেক ছোট আর ফাস্ট হয়ে গেল।
ঠিক, আর বুঝতেও সহজ। এই একই আইডিয়া তো ধরুন চিকিৎসা, অর্থনীতি, মার্কেটিং বিশ্লেষণ, টেক্সট ডেটা, বহু জায়গার কাজে লাগে।
বোঝা গেল। তাহলে সারসংক্ষেপে বলা যায়, ল্যাসো রিগ্রেশন একটা বেশ কাজের জিনিস, বিশেষ করে যখন ডেটাসেটে প্রচুর ফিচার থাকে। এটা গুরুত্বপূর্ণ ফিচার খুঁজে বের করে, মডেলকে সহজ আর ব্যাখ্যাযোগ্য করে তোলে।
একদম। ডেটা থেকে অপ্রয়োজনীয় জিনিস বা নয়েজ বাদ দিয়ে আসল প্যাটার্নটা ধরতে সাহায্য করে।
আচ্ছা।
তবে শেষে একটা প্রশ্ন মনে রাখা ভালো, যেটা ডক্টর পালও তার লেখায় এনেছেন। ল্যাসো ফিচার বাদ দিয়ে মডেলকে সরল করে, এটা ঠিক।
হ্যাঁ।
কিন্তু এই সরল করার প্রক্রিয়ায় আমরা কি ফিচারগুলোর মধ্যেকার কোনো সূক্ষ্ম সম্পর্ক বা তাদের মিলিত প্রভাব হারিয়ে ফেলছি? মানে এমন কোনো প্রভাব যা হয়তো এককভাবে শক্তিশালী নয়, কিন্তু একসঙ্গে জরুরি ছিল।
এটা তো ভাবার মতো বিষয়।
মানে সরলতার জন্য কি কিছু গভীরতা হারাচ্ছি আমরা?
হ্যাঁ, এই প্রশ্নটা মাথায় রাখার দরকার যখন আমরা ল্যাসো ব্যবহার করছি। এটা একটা ট্রেড।